শুভাশিস কিছু টাকা এই মর্মে ধার করেন যে প্রথম 3 বছর 6% হারে, পরবর্তী 5 বছরে 9% হারে এবং বাকি সময় 13% হারে সুদ দিতে হবে। সে যদি 11 বছরের শেষে 8,160 টাকা সুদ দেয়, তো মোট ঋণের পরিমাণটা কত? তাহলে 3 ছক 18, 18%, ঠিক আছে। তারপরে 5 9 45% এবং কত বলেছে বাকি কত মাস পড়ে আছে? 3 মাস পড়ে আছে, 3 13 39, 39%। যদি যোগ করে 18 45 39 102, 102%। আমার 102% সমান বলা হয়েছে যে 8,160 টাকা, ঠিক আছে। 1% সমান 102 এবং 100% হচ্ছে আমার মূলধন, ঠিক আছে। 80, 8,000 টাকা।